আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি রান্নাঘরে। আজ সকাল থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টিতে কিন্তু একটা জিনিস বারবারই মনে মনে হয় যে খিচুড়ি খাওয়ার খুবই মজার একটা সময়। তাই তো সেই মজার সময়টা আমি একদমই হাতছাড়া করতে চাইছি না। চলে আসছি রান্নাঘরে খিচুড়ির সমস্ত আয়োজন করে নিয়ে। আর এই যে এত সময় হচ্ছে গ্যাসের অপেক্ষায় বসেছিলাম, কখন গ্যাস আসে কখন গ্যাস আসে। অবশেষে হচ্ছে সেই ইলেকট্রিক চুলায় রান্না বসিয়ে দিলাম। এখানে হচ্ছে চাউলটা ভেজে নিচ্ছি। আর যেহেতু খিচুড়ি রান্না হবে, খিচুড়িটা কিন্তু অনেক প্রকার ডাল দিয়ে রান্না করলে খিচুড়িটা বেশি টেস্টি হয়। আর এখানে হচ্ছে আমি তিন প্রকারের ডাল ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা হচ্ছে মসুর ডাল। আর এখানে এই যে দেখেন, এটা হচ্ছে ছোলা আর হচ্ছে কি বলে মুগের ডাল। মুগের ডালটা ভেজে ধুয়ে এই যে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এগুলা আমি হচ্ছে চাউলটা পুরোপুরি ভাজা হলে তারপরে হচ্ছে ডালটা দিব, কারণ ডাল ছোলার ডাল আর হচ্ছে মুগের ডালটা বেশি ভাজা হলে সিদ্ধ হতে দেরি হবে। এখন হচ্ছে চলেন আমি এই যে এখানে প্রথমে মুসুরির ডালটা হচ্ছে চালের সঙ্গে দিয়ে কিছু সময় ভেজে নিব। বন্ধুরা, চুলাটা আসলে সেট করার খুব একটা ভালো পজিশন নাই, এই জন্য ভিডিও করাতে আমার একটু সমস্যা হচ্ছে, সবাই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আর আর একটা কথা, আমি কিন্তু খিচুড়িতে হলুদটা পরে অ্যাড করব, সমস্ত ডাল দিয়ে একদম ভাজা ভাজির কাজটা শেষ হলে। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব, সেটাও আগেই বলে দেই, কারণ ভুনা খিচুড়িটা আমার কাছে প্রেশার কুকারে বেশ বেশি ভালো লাগে। তাই তো প্রেশার কুকারে চাউলটা ভাজার পরে প্রেশার কুকারে দিয়ে দিব। এই বৃষ্টির দিনে আপনারাও কে কে খিচুড়ি খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভুনা খিচুড়ি যেহেতু রান্না করব, সেই ক্ষেত্রে তো মাংস দিতে হবে। আর এই যে আমি এখানে কিন্তু মাংসটাও ভুনা করে রেখে দিয়েছি, এটা হচ্ছে খিচুড়ির সঙ্গে অ্যাড করব। বন্ধুরা, বলেছিলাম যে গতকালকের ভিডিওই বলেছিলাম শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে জ্বর আসছে। হ্যাঁ, শরীরটা আসলেই অনেক খারাপ। আর সেই সঙ্গে বাবুও অসুস্থ হয়ে গেছে, বাবুরও আসলে জ্বর জ্বর, শরীরটা খুব একটা ভালো না। সব কিছু মিলায়ে সব কিছু মিলায় আসলে শরীরটা কি বলে ম্যাচ ম্যাচে একটা ভাব। তারপরেও তো রান্না বান্না করতে হবে, যেহেতু বাচ্চারা আছে। আজ আবার সাহেবের ছুটি বাসায়, এই জন্যই চিন্তা ভাবনা করলাম যেহেতু বছরের সেরা বৃষ্টি, আর হচ্ছে খিচুড়িটা ঝটপট রান্নাও হয়ে যায়, সেই ক্ষেত্রে খিচুড়িটাই বসিয়ে দেই। তাই তো খিচুড়ি রান্না করতে চলে আসছি, সবাই সঙ্গে থাকেন, ফুল ভিডিওটা আশা করছি ভালো লাগবে। মুসুরির ডালটা তো দিয়ে অনেক সময় কষিয়ে নিলাম। এই যে এখন হচ্ছে মুগ আর ছোলার ডালটাও দিয়ে দিব। ছোলার ডাল আর মুগের ডালটা দিয়ে কিন্তু খুব বেশি সময় কষাবো না। এখানে হচ্ছে এই যে দেখেন আমি প্রেশার কুকারও রেডি করে রেখেছি, এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে আমি খিচুড়ির চাউলটা ট্রান্সফার করে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছু। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। প্রেশার কুকারে পানিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক ওঠার পরে মাংসটা অ্যাড করে এরপরে হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে তিনটা ছিটি উঠায় নিব। চাউলটা আমার বলক উঠে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা অ্যাড করে এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। খিচুড়ির সঙ্গে মাংসটা অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে শুধু শিশিটা উঠায় নিব। কয়টা ছিটি দিব সেটা হচ্ছে সিদ্ধ হওয়ার উপর ডিপেন্ড করবে। এরপরে হচ্ছে ফাইনালি প্লেটে বেড়ে আপনাদের দেখাবো। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার তিনটা বাসি হওয়ার পরে বন্ধ করে দিব। খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে, নিয়ে আসছি টেবিলে। এখন আমি প্রেশার কুকার থেকে খিচুড়িটা প্লেটে বেড়ে আপনাদের দেখিয়ে দেব কেমন হলো। একদম ধোয়া বেরোচ্ছে খিচুড়ি দিয়ে।
আমার আপন লোক কতদিন থেকে আসছে। আমি বলি সবাই অনেকদিন খাবে হয় ওই যে ফ্রাইড রাইস আর চাইনিজ খাবে, নাহলে কাচ্চি খাবে।
বন্ধুরা, প্রেশার কুকার বা রাইস কুকারের খিচুড়ি কিন্তু খেতে অসাধারণ হয়
পাউরুটি কিনে নিয়ে বাসায় বানাই।
পাতিলের খিচুড়ির থেকে।
বাসায় বানালে ভালো লাগে। শরীরটা খারাপ।
অসাধারণ হয়েছে খিচুড়িটা। সঙ্গে নিয়ে নিব কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লেবু। এই তো আজকের বৃষ্টির দিনে সেই স্বাদের খিচুড়ি। যে খিচুড়ি আজ না খাবেন সে হচ্ছে অনেক বড় কিছু মিস করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো বা আমাদের মতো এই বৃষ্টিতে কে কে খিচুড়ি মাংস খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।